মাস্টারের এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে। মাস্টার জানে না আমি এই গ্রামের মেম্বার? চ আমার সাথে, মাস্টারকে আজ দেখছি। ও কি আমার ছেলেকে খাইতে দিয়েছে, পড়তে দিয়েছে, তাই আমার ছেলের গায়ে হাত দিবে? মাস্টার মশাই, আপনার এত বড় সাহস, আপনি আমার ছেলের গায়ে হাত দিয়েছেন? আমার ছেলের গায়ে হাত দেওয়ার আপনাকে হুকুম কে দিল?
থামুন থামুন, কি হয়েছে বলুন।
কি হয়েছে মানে? স্কুলে আমার ছেলের গায়ে হাত দিয়েছে আর আমি চুপ করে বসে থাকবো?
দেখুন, আপনার ছেলে দোষ করেছে তাই মেরেছি।
আমার ছেলে কি এমন দোষ করেছে তাই আপনি এইভাবে মেরেছেন?
আপনার ছেলে তো পড়াশোনা ঠিকঠাক পারেই না, আবার সবার সঙ্গে বদমাইশি করে। আজ তো রকিকে কি মার মেরেছে, আবার ওর বই খাতাগুলোও ছিঁড়ে দিয়েছে।
সামান্য বই খাতা ছিঁড়েছে বলি আপনি এইভাবে মারবেন? বই খাতার ক টাকা দাম? আমি কি বই খাতা কিনে দিতে পারতুক না? সামান্য কটা টাকার জন্য আপনি আমার ছেলেকে মেরেছেন। আপনি জানেন ছেলে মানুষ করা কতটা কঠিন?
থামুন থামুন সবুজবাবু, আপনার ছেলেকে মারা মাস্টার মশাইয়ের ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে মানে? এরপর থেকে যদি এই স্কুলের একটা মাস্টার আমার ছেলের গায়ে হাত দেয় তাহলে আপনাদের খবর আছে। আমার ছেলে পড়া পারুক আর না পারুক, কোনো মাস্টার আমার ছেলের গায়ে হাত দিবেন না। আর ভুলেও যদি কোনো মাস্টার আমার ছেলের গায়ে হাত দেয় তাকে আমি দেখে নিব। এই চ বাবু।
মাস্টার মশাই মন খারাপ করবেন না, বসুন।
সত্যি আমার ভাবতেই অবাক লাগছে। আমি ছাত্রটাকে ভালোর জন্য মারলাম, আর ওর গার্জেন এসে আমাকে বকাবকি করে চলে গেল।
মাস্টার মশাই, দিন বদলে গেছে, আর আগের দিনের মতো নেই।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আগের দিনে ছাত্রছাত্রীরা আমাদেরকে কত সম্মান করত।
মাস্টার মশাই, আজ পড়া হয়নি।
আজ পড়া হয়নি মানে? কালকে ক্লাসে এত সুন্দর করে পড়া বুঝিয়ে দিলাম, বাড়িতে সারা রাত কি করেছিস? আজকে স্কুলে এসে বলছিস পড়া হয়নি? কি রে, চুপ করে আছিস কেন? কিছু বলছিস না যে?
ও মা গো, ও বাবা গো, মাস্টার মশাই লাগছে, ছেড়ে দেন। মাস্টার মশাই, কাল থেকে পড়া করে আসবো।
এই তুই ক্লাস থেকে বেড়া, পড়া করে আসবি তারপরে আর ক্লাসে ঢুকবি। এই তোরা সর্বপল্লী রাধাকৃষ্ণের জীবনীটা লেখ।
ঠিক আছে মাস্টার মশাই, লিখছি।
মাস্টার মশাই আসবো?
হ্যাঁ আসুন।
মাস্টার মশাই, আমার ছেলেকে বলে মেরেছেন?
হ্যাঁ, আপনার ছেলে পড়া পারেনি, তার জন্য মেরেছি।
পড়া পারবে কি করি? বাড়িতে কোনদিন পড়তে বসে নাকি? সারাদিন খেলা করে বেড়ায়। এত অল্প মেয়ে ছেড়ে দিয়েছেন কেনে? চোখ মুখ বাদ দিয়ে ছেড়ে ছেড়ে দিবেন, শুধু হাড় গলা থাকলেই হবে। ছেলেটাকে আপনার হাতে তুলে দিলাম, আপনি মানুষের মতন মানুষ করে দিবেন।
ঠিক আছে, আপনি যান, আমি দেখছি। এই তুই যা গিয়ে বস।
মাস্টার মশাই কি করব?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জীবনীটা লেখ।
মাস্টার মশাই আমি কিছু জানিনি।
কিছু জানিস না মানে? আমি বলছি তাহলে শোন। 1988 সালে 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন শিক্ষক, লেখক, দার্শনিক এবং তিনি ভারতরত্নও পেয়েছিলেন।
শাহিদ, বাড়ি গিয়ে ব্যাগটা থুই ফিল্ডে অমনি দৌড় মারবো।
হ্যাঁ হ্যাঁ, আজ কি শনিবার, আজ কি সারাদিন ফুটবল খেলবো। ওই তো মাস্টার মশাই আসছে, সাইকেল থেকে নাম নাম।
কিরে, কোথায় গিয়েছিলি?
মাস্টার মশাই পড়তে গিয়েছিলাম।
সাইকেল থেকে নামার কি দরকার ছিল? যা যা বাড়ি যা।
ঠিক আছে মাস্টার মশাই।
সত্যি ছেলেগুলো পড়াশোনার সঙ্গে সঙ্গে আদব কায়দাগুলো ভালো শিখেছে। গুরুজনদের কিভাবে সম্মান দিতে হয় সেটা জানে।
মাস্টার মশাই, আগেকার দিনের কথা বাদ দিতে হবে, এখন ডিজিটাল যুগ। এখনকার ছেলেমেয়েরা আর আগের মতো নেই।
ঠিক বলেছেন মাস্টার মশাই, এখনকার দিনে আর আগেকার ছেলে মেয়েদের মতো শাসন করা যাবে না। এখন প্রত্যেকের একটা একটা ছেলে মেয়ে, কিছু বলতে গেলেই গার্জেন একেবারে স্কুলে চলে আসছে, দরদ একেবারে উতলে উঠছে। তবে মাস্টার মশাই, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
চলুন মাস্টার মশাই, লেট হয়ে যাচ্ছে, অফিস বন্ধ করি।
এই আমরা আর কতদিন ছোট ছেলে থাকবো? ছোটবেলা থেকেই তো বিড়ি সিগারেট খেয়ে আসছি, আবার কতদিন বিড়ি সিগারেট খাবো? আমরা যে বড় হয়েছি তার একটা প্রমাণ দে।
তাহলে চ আজ হয়ে যাক।
না রে না, মাঝে মধ্যে কিনতে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, ছোট ছেলেগুলি দিতে চায় না, আবার খেয়েই মুখটু গন্ধ করে, বাড়িতে একাদিন বুঝি ফেলে। এমন কোনো নেশা বল যা খালি কেউ বুঝতেও পারবে না, আবার চরম নেশা হবে।
এই একটা জিনিসে বলে খুব নেশা হয়।
কি জিনিস কি জিনিস বল?
কি একটা আঠাশে বলে নাক দিয়ে শুনলে নেশা হয়ে যায়।
চ তাহলে আজ ওই নেশাই করব, যত টাকা লাগে আমি দিব।
ঠিক আছে তাই হবে। আজ স্কুল থেকে বাড়ি গিয়ে ফিল্ডে সবাই চলে আসবি।
মা মা, আজ আমার 2000 টাকা লাগবে।
প্রতিদিন তুই এত টাকা নিয়ে যাস, এত টাকা কি করিস?
আমি টাকা কি করি না করি তোমাকে বলতে হবে নাকি? আমার টাকা লাগবে দাও।
তোকে তো প্রতিদিন 100-200 টাকা করে দিয়াই হয়, তারপরেও মাঝে মাঝে এত টাকা চেয়ে বসিস, তার জন্য জিজ্ঞাসা করছি।
দেখো টাকা চেয়েছি, দিতে হলে দাও, না হলে আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাব।
না না বাবু, যাসনি, বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাবি?
আমার যেদিকে দু চোখ যাবে সেই দিকে যাব, থাকবো না এই বাড়িতে।
তুই আমাদের একমাত্র ছেলে, তুই রাগ করে বাড়ি থেকে চলে গেলে আমরা কাকেলি থাকবো? যাসনি মধু, বাড়ি ছেড়ে যাসনি, তোর যা টাকা লাগবে আমি এখনই দিচ্ছি।
ঠিক আছে দাও।
তুই থাম, আমি এখনই নিয়ে আসছি।
কি রে বাবু, তোর মন খারাপ লাগছে, কি হয়েছে? এই বাবু, কথা বলছিস নি যে?
এ দালে বাবু টাকা।
বাবুর কি হয়েছে গো, কথা বলছে না কেনে?
এ দেখো টাকা চেয়েছিল, আমি দিব না বলেছি বলি রাগ করেছে।
আব্বু, আমি কিন্তু এই মাসে আইফোন 15 প্রো ম্যাক্স নিব।
এই বাবু, তোকে যে গত মাসে নতুন এমটি গাড়ি কিনে দিনু, আবার বলছিস আইফোন লিব, আমি অত টাকা কোথায় পাবো?
অত কিছু আমি জানিনি, আমি লিব বলেছি লিব।
তুমি চুপ করো গো, চুপ করো, বাবুর মাথা এখন গরম আছে, ও যা বলছে তাই শুনো।
ঠিক আছে ঠিক আছে বাবু, তুই যেখানে যাচ্ছিস যা, আমি দু একদিনের মধ্যে তোকে লিয়ে দিছি।
তোরা তো সব দিন দিন অমানুষ তৈরি হচ্ছিস রে। পড়া দিলে বাড়ি থেকে পড়াশোনা করে আসছিস না, সারাদিন গেম খেলে আর আড্ডা মেরেই কাটিয়ে দিচ্ছিস। এই অসীম, ওঠ, বল শিক্ষক দিবস কবে পালন হয়?
স্যার আমি পারবো না।
একটা সহজ প্রশ্ন ধরছি, তাও পাচ্ছিস নি? দেখবি মেরি পিঠ লাল করে দিব।
গায়ে হাত দেন, আমাকে মেরে আপনি কোন দিক দিয়ে বাড়ি যাবেন তাও দেখছি।
বস বস, তোরা তো সব এক একটা মস্তান, তোদের গায়ে হাত দেওয়া যাবে না। তবে তোদের ভবিষ্যৎ খুব খারাপ, তোরা যা ভালো বুঝিস তাই কর। তোদের গায়ে আর হাত তুলছি নি। শিক্ষা দিতে গিয়ে জীবনে অনেক শিক্ষা পেয়ে গেছি।
হ্যাঁ যান যান, আপনাকে আর শিক্ষা দিতে হবে না, আমরা এমনিতেই শিক্ষিত। আরে মালটা তো বেশ ডাগুর ডুগুর হয়ে গেছে, মালটাকে তো প্রেমের ফাঁদে ফেলতে হবে।
যা যা, প্রপোজ করে আয়। তুই আমাদের স্কুলের বস, তোকে কেউ আটকাতে পারে?
I love you Shabnam.
কি বললি কুত্তা? তোর মুখে এসব কথা মানায়? তোর মতো নোংরা ছেলেকে ভালোবাসতে পারবো না। তুই আমার সামনে আর কোনোদিনও আসবি না।
তুই আমাকে স্কুল ভর্তি ছেলে মেয়ের সামনে অপমান করলি, তোকে আমি দেখে নেব।
এই শবনম, তুই এত লেট করছিস কেন? তুই কি ভুলে গেছিস আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস? হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমার রেডি হওয়া হয়ে গেছে, আমি আসছি। বাহ, তোকে তো আজকে দারুণ লাগছে রে। চল চল, আজ স্কুলে গিয়ে অনেক মজা হবে।
অসীম, আজ কি শাবনাম এই রাস্তা দিয়ে আসবে?
ওকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ও রূপের খুব গরম, ও রূপের গরম আজ বের করছি।
ওই দা আসছে।
আজকের ব্রেকিং নিউজ, আবারও ধর্ষণ। শিক্ষক দিবসের দিনে রাস্তায় একটা মেয়েকে ধরে নিয়ে গিয়ে কিছু যুবক গণধর্ষণ করেছে। দিন দিন সমাজে ধর্ষণ বেড়েই চলেছে।
মাস্টার মশাই, দেখেছেন সমাজের কি অবস্থা?
কি আর হবে, এটাই তো হওয়ার কথা। যেদিন থেকে আমাদেরকে শুনতে হয়েছে মাস্টার মশাই আপনি আমার ছেলেকে শাসন করার কে, সেই দিন থেকে আমাদের সমাজে বেয়াদবির সংখ্যা বেড়েই চলেছে।
DT Bangla.